জড়েরবাজার মডেল স্কুলে জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস উদযাপন, কৃতি শিক্ষকদের সংবর্ধনা। রাষ্ট্রীয় শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে জড়েরবাজার স্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জড়েরবাজার মডেল স্কুলে জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল 63তম শিক্ষক দিবস। এ উপলক্ষে বৃহস্পতিবারে প্রথমেই ভারতের প্রয়াত রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের 124তম জন্মবার্ষিকী উপলক্ষে স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রয়াত রাষ্ট্রপতির প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করেন। পরে বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস উপলক্ষে স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান করেন। দ্বিতীয় পর্বে জলেরবাজার এমই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আতাউর রহমান চৌধুরীর পৌরোহিত্যে বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতি দুই শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয়। এতে সংবর্ধিত হয়েছেন এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী এবং অধ্যাপক ইমরান হোসেন। এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম কে গান্ধী কলেজের অধ্যাপক ইমরান হোসেন, সমাজসেবী কামাল হোসেন জায়গিরদার, ছাত্রনেতা মোহাম্মদ জাকারিয়া, সমাজসেবী আব্দুল হান্নান, মুর্তজা হোসেন চৌধুরী, হারুনুর রশিদ জায়গিরদার, আব্দুল হামিদ চৌধুরী, আলতাফ হোসেন, আবুল হোসেন প্রমুখ। উক্ত অনুষ্ঠানের শুরুতেই কচিকাঁচা ছাত্রীরা স্বাগত নৃত্য পরিবেশন করে অতিথিদের মুগ্ধ করেন। পরে বিভিন্ন উপহার সামগ্রী ও উত্তরীয় দিয়ে বরণ করেন অতিথিদের। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রধান শিক্ষক সাইদুর রহমান চৌধুরী। অতিথিদের উদ্দেশ্যে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সহকারী শিক্ষক অলি আব্দুল্লাহ চৌধুরী। এছাড়াও শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন প্রত্যেক বক্তারাই। পাশাপাশি জলের বাজার এলাকায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পাঠদানের লক্ষ্যে বেসরকারিভাবে শিক্ষা প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চালিয়ে নেওয়ার জন্য সব বক্তারাই প্রধান শিক্ষক সাইদুর রহমান চৌধুরী ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুর রহমান চৌধুরী, সহকারী শিক্ষক অলি আব্দুল্লাহ চৌধুরী, তাজিদা বেগম চৌধুরী, কামরুজ্জামান চৌধুরী, প্রশান্ত বিশ্বাস, হাফিজা বেগম চৌধুরী, বেগম সলমা চৌধুরী, আফসানা বেগম, আজমল হোসেন, রুবিনা বেগম। Bureau report, Barak10 TV Bangla.
আমি এই স্কুলে আসার পর আমি ভাবতে পারছি না যে আমি কোথায় এসেছি। সাইদুর, তোমরা হয়তো ভাববে সাইদুরের নাম নিয়ে বলছি, তোমরা মাইন্ড করবে না। সাইদুর সবসময় আমি সাইদুরকে সাইদুর করে ডাকি। তাই সাইদুর যখন আমাকে নিমন্ত্রণ করেছিল, স্যার আপনাকে আমরা সংবর্ধনা দিব, আমি ঠিক ঠিক এসেছি। আমার এইটুকু বয়স হয়নি যে আমি একটা স্কুল থেকে সংবর্ধনা পাবো বা নেব। আমাকে এখন পর্যন্ত আমি শিক্ষক হিসেবে কোথাও বলিনি। যখন আমি ক্লাস নেই এখন আমি তাদেরকে বলি আমি ছাত্র, আমার অনেক কিছু আমার বিষয়ে জানার রয়েছে। তাই আমি যে আজকে এখানে কৃতি শিক্ষক হিসাবে সংবর্ধনা নিব, এটা আমার এটা লজ্জার বিষয়।
আমি এমকে গান্ধী কলেজে 2013 থেকে আজ অব্দি শিক্ষকতা করছি, আশা করে করে যাব। আমি যখন শিক্ষকতা করি, আমার ছাত্রদের তরফ থেকে যেটুকু সহযোগিতা, যেটুকু সাহায্য আমার তরফ থেকে আমি যেটুকু দেওয়ার আমি দিই, তাদের তরফ থেকে আমি অনেকগুলি পেয়ে থাকি, যেগুলি তোমাদেরকে বললে শেষ করতে পারবো না। সাইদুল আজকে তার স্কুলে এসে আমাকে যেটুকু উপহার দিয়েছে, এটুকু আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সাইদুল যে স্কুলের নামটা রেখেছে, সাইদুলের বাবা নামটা রেখেছে জড়েরবাজার মডেল স্কুল। আমি আসার পর সাইদুলের বাবা, যিনি স্কুলের প্রতিষ্ঠাতা, ওনাকে জিজ্ঞেস করেছি স্কুলের নামটা কি, স্কুলের মাধ্যমটা কি? উনি বলেছেন বাংলা মিডিয়াম। মডেল শব্দটার অর্থ হচ্ছে আদর্শ। আমি স্কুলের মধ্যে আসার পর থেকে এটা আদর্শ নীতিগত স্কুল দেখতে পাচ্ছি। আর যেটা সর্বপল্লী রাধাকৃষ্ণন চেয়েছিলেন যে শিক্ষক দিবস উদযাপনের মাধ্যমে আমরা শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সুসম্পর্ক এবং বন্ধনটা যাতে সুদৃঢ় হয়। এখানে আসার পর সাইদুলের ছোট ছোট ছাত্ররা, ছাত্রীরা যেভাবে স্কুলকে বিভিন্ন ধরনের সহযোগিতা করছে, ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করছে, প্রোগ্রাম করছে, ডিস্ট্রিবিউশন করছে, ফুড ডিস্ট্রিবিউশন করছে, আমাদেরকে অতিথি আপ্যায়ন করছে, এগুলি দেখে আমি আপ্লুত। আমি ভাবতে পারিনি যে এইটুকু পরিকাঠামোর মধ্যে সাইদুল এদেরকে এরকম ট্রেনিং, এরকম নৃত্য শিখিয়েছে, আমি ভাবতেই পারিনি। স্কুলটা দেখতে টিনের, কিন্তু স্কুলের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, যেগুলা সাইদুল তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছে যে ফকিরের বাজার, আমি ফকিরের বাজার বা আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এরা কম্পিটিশন করবে আমার মনে হয়। আমি তো কোথাও দেখি যে অনেক, ঠিক আছে, আমি বক্তৃতা কোনোদিন দেইনি, কারণ বক্তৃতা দেওয়ার একটা বয়স লাগে, কারণ বক্তৃতা দিতে হলে একটু বয়োজ্যেষ্ঠ হতে হবে, তাই আমি কোনোদিন বক্তৃতা দেইনি। কিন্তু এখানে আসার পর ওরা যে welcome dance যেটা করেছে, এটা আমি কোথাও দেখতে পাইনি। তাই আমি এটাও একটা এক্সট্রা অর্ডিনারি ভেবে নিচ্ছি। আমি এই স্কুলের আরেকটা কোইন্সিডেন্স দেখতে পাচ্ছি, এই স্কুলে আসার পর যে স্কুলের প্রধান শিক্ষক থেকে অধিকাংশ শিক্ষক যারা আছেন তারা সবাই আমার ছাত্র।
আপনি সমাজের জন্য ভালো করে যান, আপনি মরার পরে আপনার জন্য জগৎ কাঁদবে, আপনি হাসবেন। কথাটা একদম সত্য। আপনি বড় হতে হবে না, আপনি মাস্টার হতে হবে না, আপনি শিক্ষক হতে হবে না, আপনি কোনো কলেজের প্রিন্সিপাল হতে হবে না, আপনি ডিসি হতে হবে না, আপনাকে এসপি হতে হবে না, আপনাকে শুধুমাত্র একজন ভালো মানুষ হতে হবে। আপনি মাটির কাজ করেন, আপনি লেবারের কাজ করেন, আপনি ছোট একটা কাজ করেন, আপনি ছোট একটা পান দোকানদার, তারপরেও আপনি মরার পরে মানুষ আপনার জন্য কাঁদবে যদি আপনি ভালো কাজ করে যান। আপনাকে বড় মানুষ হতে হবে না। আমি আমার এক স্যারের কথা বলি, আমাদের নয়াবাজারের হুসেন স্যার, সারা জীবন দেখেছি প্রাইভেট স্কুলে 2000 3000 বেতনে সারা জীবন শিক্ষকতা করেছে।
আজ প্রায় এক বছর হলো আমি এই জড়েরবাজার মডেল স্কুলে এসেছি এবং এখানে শিক্ষকতা করছি। আমাদের স্কুলের প্রধান শিক্ষক জনাব সাইদুর রহমান চৌধুরী মহাশয়ের সহায়তায় আমি এই স্কুলে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি একজন ছাত্রী হওয়া সত্ত্বেও উনি আমাকে শিক্ষিকা হওয়ার সুযোগ দিয়েছেন। আমি এই স্কুলে এসে অনেক কিছু শিখেছি। এর আগে আমি কোনোদিন দায়িত্ব বলতে কিছুই বুঝতাম না। আমি শুধু একটা আলসে মেয়ে ছিলাম যে দায়িত্ব বলতে কিছুই জানতো না। আজ সেই মেয়ে আমি দায়িত্ব বলতে কিছুটা বুঝেছি। এই ছোট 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 বাচ্চাগুলোর ভালোবাসা আমাকে শিখিয়েছে কিভাবে দায়িত্ব পালন করতে হয়। কারণ আমি দুফোঁটা বৃষ্টি দিলে যে মানুষটা স্কুলে না গিয়ে স্কুল ফাঁকি দিতাম, কলেজ ফাঁকি দিতাম, সেই মানুষটা আজ দিনভর বৃষ্টি দিলেও স্কুলে উপস্থিত হতো। এই বাচ্চাদের কথা চিন্তা করতে হয়, মনে হয় এই বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। তাই এই বাচ্চাদের ভালোবাসা আমাকে টানে। তাই আমি আমার এই বাচ্চাদের প্রতি এখানে এসে অনেক কিছু শিখেছি, আরো কিছু শিখেছি যে কিছু কিছু বাচ্চারা আছে যারা হোমওয়ার্ক করেনি ক্লাসে।